আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আজকে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জতের একটি গুণবাচক নাম আল বারি, আরেকটি আল্লাহর গুণবাচক নাম আল মুসাউয়ির, এই দুই নামের একটি সহজ সংক্ষিপ্ত আমল বলছি, ইনশাআল্লাহ কাজে দিবে। এই নামের অর্থটা একটু বুঝেন। আল বারি এটা আল্লাহর গুণবাচক নাম, এর অর্থ হচ্ছে উদ্ভাবনকারী। আল মুসাউয়ির রূপদাতা। আল্লাহ উদ্ভাবন করতে জানেন, রূপ দিতে জানেন। আল্লাহ সূরাতুল হাশরের শেষ আয়াতে আল্লাহ নিজেই বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়ির। তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করতে জানেন। আল বারি তিনি উদ্ভাবন করতে জানেন, আল মুসাউয়ির তিনি রূপ দিতে জানেন। আল্লাহ যে আপনাকে বানিয়েছেন, মানুষকে বানিয়েছেন, এই মানুষকে আল্লাহ কি অপূর্ব রূপ দিয়েছেন। এই রূপ দেখে মানুষ একে অপরের জন্য মুগ্ধ হয়, পাগল দিওয়ানা হয়। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়ির, তিনি আল্লাহ যিনি সৃষ্টিকর্তা, যিনি উদ্ভাবনকারী, যিনি রূপদাতা। আসেন, কোনো মহিলার যদি সন্তান না হয়, আল্লাহ যাতে তার পেটে সন্তান উদ্ভাবন করেন, সন্তান যাতে আল্লাহ দয়া করে তাকে দান করেন, এটার জন্য একটা সহজ আমল, রোজা রাখবেন 7 দিন পর্যন্ত। প্রতিদিন ইফতারের সময় পানি দিয়ে ইফতার করে এই নাম এভাবে বলবেন, ইয়া বারিউ ইয়া মুসাউয়িরু, ইয়া বারিউ ইয়া মুসাউয়িরু। নাম তো আল্লাহর গুণবাচক নাম তো আল বারি, শুরুতে আলিফ লাম আছে, তবে আল্লাহর গুণবাচক নাম এগুলো পড়ার কিছু সিস্টেম আছে। যদি আল বারি আলিফ লাম সহ পড়তে যান তো শেষে আল বারি উ জাল্লা জালালুহু, আল মুসাউয়িরু জাল্লা জালালুহু, প্রত্যেকটা আল্লাহর গুণবাচক নামের শেষে জাল্লা জালালুহু পড়া, এটা একটা সিস্টেম। আরেকটা হচ্ছে তার আগে আলিফ লাম নয়, শুধুমাত্র ইয়া, ইয়া বারিউ ইয়া মুসাউয়িরু, ইয়া মানে হে, এটা আল্লাহকে ডাকা, ইয়া বারিউ হে উদ্ভাবনকারী। বারিউর আরেকটা অর্থ হচ্ছে মুক্তিদাতা, হে মুক্তিদাতা। মূলত কথা একটাই।
কোনো মানুষের পেটে আল্লাহ সন্তান উদ্ভাবন করবেন, দিবেন। এটা উদ্ভাবন করা যে কথা, মুক্তি দেওয়া, বের হওয়া একই কথা। যাই হোক, সহজ হচ্ছে শব্দ ইয়া দিয়ে বলা। ইয়া বারিউ, হে উদ্ভাবনকারী আল্লাহ। ইয়া মুসাউবিরু, হে অপূর্ব রূপদাতা আল্লাহ। 7 দিন পর্যন্ত রোজা রাখবেন আর ইফতারের সময় পানি দিয়ে ইফতার করে এই দুটি নাম 21 বার পড়বেন। এইভাবে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু। আমি 5 বার বললাম, আপনি 21 বার বলবেন। এভাবে 7 দিন পর্যন্ত রোজা রাখবেন আর 7 দিন পানি দিয়ে ইফতার করে এভাবে 21 বার বলবেন, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, 21 বার বলবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে রহমত করে আপনাকে সন্তান দান করেন। এটা একটা আমল গেল। অথবা স্বামী স্ত্রী উভয় এই আমল করতে পারেন। সেটা হচ্ছে স্ত্রী সহবাসের আগে স্বামী স্ত্রী উভয়েই 7 বার পড়লে হবে, ইয়া বারিউ ইয়া মুসাউবিরু, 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 ইয়া বারিউ ইয়া মুসাউবিরু। 7 বার আমি পড়লাম। আগে 2-3 বার দরুদ শরীফ পড়বেন, পরে 2-3 বার দরুদ শরীফ পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আপনার জীবনে বরকত দেন, সন্তান দান করেন, আপনার জীবনকে সুখী শান্তিপূর্ণ করে দেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।